আমি আছি এখন বাস্তার ধামরাইয়ের এক লেবু বাগানে। এই লেবু গাছ দেখেন, নিচে অনেক কত লেবু পড়ে আছে, পাকা পাকা লেবু, পাকা এই লেবু, এই লেবু কত লেবু পড়ে আছে। এই যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই একটা পাকা লেবু, এই যে অনেক লেবু, এই সে কাঁচা লেবু, লেবুর গাছ চারিদিকে শুধু লেবু আর লেবু। এক গাছে লেবু, এই যে লেবু নতুন কাঁচা পাকা এবং ফুল আসছে, এরকম লেবু, লেবু সমারোহ। এখন সামনে রমজান, তাই হয়তো বাগান মালিক এই লেবু পারতেছে না। এই যে লেবু হলুদ হয়ে পড়ে আছে নিচে, যে কত কত লেবু পড়ে আছে দেখেন। অথচ বাজারে এক হালি লেবুর দাম প্রায় এখন চল্লিশ পঞ্চাশ টাকা। এই পাম্প, এই পাম্প থেকে ওনারা লেবু বাগানে পানি সেচ দিয়ে থাকেন। লেবু বাগান আসলে একদিকে যেমন কাটা, অন্যদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। বেশ নিচে আমি মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, আপনারা দেখেন উপরে লেবু ঝুলে আছে আর নিচে মাটিতে লেবু পড়ে আছে। কত পাকা লেবু পড়ে আছে। এই যে লেবুর নতুন করে ফুল, এই যে ছোট লেবু ধরেছে। এবং এই লেবুগুলো সম্ভবত রমজান উপলক্ষে বিক্রির জন্য ওনা জমির থেকে লেবু তুলতেছে না। আর এটা হইল ওনার ওনাদের রান্না করার জন্য গোবরের উচ্ছিষ্টাংশ শুকাচ্ছে। বিরাট বড় বাগান, যত দূর চোখ যায় শুধু বাগান আর বাগান। তার মধ্যে কিছু কলা গাছ, এদিকে কলা গাছ, এইদিকে আবার দেখেন যে লেবুর বাগান, এই যে লেবু।